রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে ১ মার্চ রোজ শুক্রবার বিকাল ৩ ঘটিকায় জামিয়া আরাবিয়া কাশেমুল উলুম মাদ্রাসা ঢাকার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান দক্ষিণগাঁও পুরাতন পাকা মসজিদ সংলগ্ন মাঠ, দক্ষিণগাঁও ২ নম্বর রোড, সবুজবাগ, Dhaka. উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে ওয়াইজিন একরাম মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী, প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজু তালিমুসুন্নাহ বাংলাদেশ। আরও ওয়াজ করিবেন আল্লামা মুহিব্বুল্লাহিল বাকি আন নদভি, ভারপ্রাপ্ত খতিব, জাতীয় মসজিদ বায়তুল মুকাররম। আরও ওয়াজ করিবেন মাওলানা ফেরদাউসুর রহমান, খতিব, লন্ডন মার্কেট জামে মসজিদ, চাষাড়া, নারায়ণগঞ্জ। ১ মার্চ রোজ শুক্রবার জামিয়া আরাবিয়া কাশেমুল উলুম মাদ্রাসা ঢাকার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আরও ওয়াজ করিবেন মাওলানা রেজাউল করিম ইব্রাহিমি, খতিব, দরগারচালা কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ করিবেন মাওলানা ফজলুল করিম ফারুকী, খতিব, আদমজীনগর কবরস্থান কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ করিবেন মাওলানা তাজুল ইসলাম, খতিব, দক্ষিণগাঁও পুরাতন পাকা জামে মসজিদ। জামিয়া আরাবিয়া কাশিমুল উলুম মাদ্রাসা ঢাকার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ করিবেন মাওলানা সাইফুল ইসলাম, ইমাম ও খতিব, কুসুমবাগ জামে মসজিদ।
দুহাত তুলে সেই প্রভুর কাছে আমার জন্য দোয়া দিও, আমি মরে গেলে আমার জানা যায় শরিক হয়ে এক মুঠো মাটি দিয়ে যেও।
জামিয়া আরাবিয়া কাশিমুল উলুম মাদ্রাসা ঢাকার উদ্যোগে ১ মার্চ রোজ শুক্রবার বিকাল ৩টায় ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান দক্ষিণগাঁও পুরাতন পাকা মসজিদ সংলগ্ন মাঠ, দক্ষিণগাঁও ২ নম্বর রোড, সবুজবাগ, Dhaka. উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আমন্ত্রিত মেহমান আল্লামা আনোয়ারুল হক দামাত বারকাতুহু, শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া, যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, Dhaka. আরও আমন্ত্রিত মেহমান আল্লামা জহুরুল হক দামাত বারকাতুহু, পরিচালক ও শাইখুল হাদিস, মারকাজুল উলুম মাদ্রাসা, খিলগাঁও। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও আমন্ত্রিত মেহমান আল্লামা শিব্বির আহমদ কাশেমি, পরিচালক ও শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম দক্ষিণগাঁও। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব জাহাঙ্গীর কাশেম স্বপন, মুতাওয়াল্লি, অত্র মাদ্রাসা। জামিয়া আরাবিয়া কাশেমুল উলুম মাদ্রাসা ঢাকার উদ্যোগে ১ মার্চ রোজ শুক্রবার বিকাল ৩টায় হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগ দিন। দক্ষিণগাঁও পুরাতন পাকা মসজিদ সংলগ্ন মাঠ, দক্ষিণগাঁও ২ নম্বর রোড, সবুজবাগ, ঢাকায়ের মাহফিলে দলে দলে যোগ দিন। মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরীর মাহফিলে দলে দলে যোগ দিন। হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগ দিন। ১ মার্চ রোজ শুক্রবার ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগ দিন। মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরীর জামিয়া আরাবিয়া কাশেমুল উলুম মাদ্রাসা ঢাকার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ১ মার্চ রোজ শুক্রবার বিকাল ৩ ঘটিকায় ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলে দলে দলে যোগ দিয়ে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। স্থান দক্ষিণগাঁও পুরাতন পাকা মসজিদ সংলগ্ন মাঠ, দক্ষিণগাঁও ২ নম্বর রোড, সবুজবাগ, Dhaka. আরজ গুজার আলহাজ হাফেজ মাওলানা মুফতি রিয়াদ মাহমুদ খান, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, অত্র মাদ্রাসা, খতিব খলিলুর রহমান কেন্দ্রীয় জামে মসজিদ, ধোলাইপাড়, Dhaka.